আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগত। আমরা গত পর্বে সাজেশনের এসএসসি পরীক্ষা 2025 পরীক্ষার্থীদের যে function সম্পর্কে 15টি অঙ্ক দেওয়া হয়েছিল সেই অঙ্কের ধারাবাহিকভাবে 1 থেকে 6 পর্যন্ত সমাধান করেছি। আজকে আমরা 7 নম্বর অঙ্ক নিয়ে ওই সমাধানের ওই সাজেশনের 7 নম্বর অঙ্ক নিয়ে হচ্ছে হাজির হয়েছি। 7 নম্বর অঙ্কটি রয়েছে এরকম, এফ অফ এক্স সমান 5x² + 3 divided 5x² - 3 হলে f of 1 by x square plus 1, f of 1 by x square minus 1 সমান কত হবে এটা বের করতে হবে। তো এখানে আমাদের সমাধান এই জন্য আমরা এটা বের করবো যে এফ অফ এক্স যে প্রদত্ত function রয়েছে সেটা আমরা দেওয়া আছে, এফ অফ এক্স সমান 5x² + 3 divided 5x² - 3, এটা আমরা লিখবো। এখন এই প্রদত্ত ফাংশনের ভিতরে কিন্তু 1 বাই এক্স স্কোয়ার রয়েছে, এই জন্য আমাদের কি করতে হবে, এখানে যে ডোমেন এক্স আছে এক্স এর পরিবর্তে এই ফাংশনের ভিতরে 1 বাই এক্স স্কোয়ার বসাতে হবে। তো এখানে প্রদত্ত function লিখলাম, তারপরে হচ্ছে এক্স এর পরিবর্তে 1 বাই এক্স স্কোয়ার দিলাম, আর এখানে 1 বাই এক্স স্কোয়ার যেহেতু ডোমেন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, তাহলে এখানে আগে থেকে যে এক্স রয়েছে সেই এক্স কে তুলে দিয়ে আমাদের কিন্তু নতুন ডোমেন বসাতে হবে। তাহলে 5 এর সাথে এক্স স্কোয়ার গুণন অবস্থা আছে, এই জন্য 5 গুণন এক্স এর পরিবর্তে 1 বাই এক্স স্কোয়ার, আর এই পাওয়ার 2, তারপরে হচ্ছে প্লাস, তারপরে হচ্ছে 3। এর নিচেও তাই এফ 5 গুণন এক্স এর পরিবর্তে 1 বাই এক্স স্কোয়ার, তারপরে পাওয়ার 2, তারপরে মাইনাস, তারপরে 3, এটা আমরা লিখবো। তো তারপরে এখানে দেখা যাচ্ছে যে কোনো ভগ্নাংশের উপর পাওয়ার 2 বা কোনো পাওয়ার থাকলে পাওয়ারটা লবের সাথেও গুণন হবে, লবের সাথেও হবে, হরের সাথেও হবে। তো ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার দিই ওয়ানই হবে, আর এক্স এর উপর আগে থেকে 2 আছে, তারপরে আবার যদি 2 দেই তাহলে কিন্তু পাওয়ারের উপর পাওয়ার, পাওয়ার উপরে গুণ করতে হয়, তাহলে 2 দুগুণে কত 4 হবে, আর এখানে প্লাস 3 যা ছিল তাই। নিচেও ঠিক একইভাবে 5 গুণন এই পাওয়ারটা 1 স্কোয়ার মানে 1 হয়, আর 2 দুগুণে কত হবে এক্স এর উপর 4 হবে, আর মাইনাস কত 3। কোনো ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা গুণ করার অর্থ পূর্ণ সংখ্যাটা লবের সাথে গুণ করতে হবে, এই জন্য 5 একের সাথে গুণ দিলে কিন্তু 5 একে 5 বাই কত x to the power 4 plus কত 3। একইভাবে হচ্ছে 5 একের সাথে গুণ করে কত হবে 5 একে 5 divided x to the power 4 minus কত 3। এখন এখানে একটা ভগ্নাংশ, এখানে একটা পূর্ণ সংখ্যা, এখানে ভগ্নাংশ, এখানে পূর্ণ সংখ্যা। তবে ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা যোগ অথবা বিয়োগ অবস্থা থাকলে সেখানে লসাগু করে আমাদের কাজ করতে হবে। তো এই জন্য আমরা লসাগু করবো, উপরে একটা লসাগু হবে, নিচে একটা লসাগু করবো। তো উপরে লসাগু কি হবে, এখানে x4 আছে, একটাই হর, আর কোনো হর নাই, এনে হর পিছনে মানে 1 আছে, 1 এবং x to the power 4 এর লসাগু কিন্তু x to the power 4, R x to the power 4 দিয়ে x to the power 4 ভাগ দিলে 1 হবে, একের সাথে উপরে 5 গুণ দিলে 5 একে 5, তারপরে প্লাস, আর নিচে যে 3 এর নিচে কিছু মানে 1 রয়েছে, 1 দিয়ে যদি x to the power 4 ভাগ দিই তাহলে x to the power 4 হবে, x to the power 4 এর সাথে উপরে 3 গুণ দিলে 3 গুণন x to the power 4। একইভাবে নিচে x to the power 4 আর 3 এর নিচে কিছু 1 আছে, তাহলে লসাগু x to the power 4, x to the power 4 দিয়ে x to the power 4 ভাগ দিলে 1 হবে, একের সাথে উপরে 5 গুণ দিলে 5 একে 5, তারপরে হচ্ছে মাইনাস, আর এই 3 এর নিচে কিছু মানে 1 আছে, 1 দিয়ে x to the power 4 ভাগ দিলে x to the power 4 হবে, তার সাথে 3 গুণ দিলে কত 3 x to the power 4 হবে। এখন উপরে ভগ্নাংশ আর নিচে একটা ভগ্নাংশ পাইছি, মাঝখানে ভাগ রয়েছে, তাহলে উপরে ভগ্নাংশ আগে লিখতে হবে আর ভাগের জন্য গুণন, নিচের ভগ্নাংশটা উল্টা লিখতে হবে, আছে 5 - 3x² উপরে আর x4 নিচে আছে, তো এই x4 নিচে x4ই হবে উপরে আর 5 - 3x x to the power 4 হবে নিচে।
এক্স ফোর এক্স ফোর এখানে উপরে নিচে আছে, এই জন্য এটা কাটাকাটি হবে বা গুণন ভাগ হবে। আর এখানে থাকলো উপরে লব এত, আর নিচে হর থাকলো 5 minus 3 x to the power 4 এইটা। তো এখানে এই ফাংশনের মান আমরা কিন্তু পেয়েছি f of 1 by x স্কোয়ারের মান কিন্তু 5 plus 3 x to the power 4 divided 5 minus 3 x to the power 4। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এটা আবার ফের আমরা তুললাম যে তো f of 1 by x স্কোয়ারের মান এটা, কিন্তু এর নিচে কিছু নেই, কত আছে 1 রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে f of 1 by x square plus 1 R f of 1 by x square minus 1 রয়েছে, অর্থাৎ এখানে যোজন বিয়োজন করা হয়েছে। যোজন বিয়োজনের আমরা জানি যে লব যোগ হর সমান চিহ্নের উভয় পাশে যদি দুইটি ভগ্নাংশ থাকে, যে এ বাই বি আর হচ্ছে কত সি বাই ডি, এরকম যদি দুইটা ভগ্নাংশ পরস্পর সমান হয় তাহলে কিন্তু আমাদের যোজন করতে গেলে লব যোগ হর আর লব বিয়োগ হর, যোজন বিয়োজন, ডান দিকেও আমাদের কাজ করতে হবে লব যোগ হর, একইভাবে লব বিয়োগ হর। তো যোজন এবং বিয়োজন উভয় পাশেই আমাদের করতে হবে। তো এই সূত্র মতে আমরা কি করব, এইটা আমরা এই অ্যাপ্লাই করব। তো এখানে দেখা যাচ্ছে যে f of 1 by x square এর নিচে কিছু মানে 1 রয়েছে, আর এটা একটা লব বাই হর, এটাও তাহলে কিন্তু লব বাই হর হয়ে গেল, দুইটা ভগ্নাংশ পরস্পর সমান। তাহলে কিন্তু আমাদের এখানে এই লব, এটা হচ্ছে লব আর এটা হর, তার লব যোগ হর, একইভাবে লব বিয়োগ হর, একইভাবে এখানেও আমাদের কাজ করতে হবে। এটা হচ্ছে পুরোটা লব, এই এখানে 5 plus 3 x to the power 4 হচ্ছে লব, আর তারপরে প্লাস হর হবে 5 minus 3 x to the power 4। তো এখানে আমরা সেটা ব্র্যাকেটের ভিতরে লিখছি আর কি। নিচে সেম, তাহলে এটা হবে এই লব 5 plus 3 x to the power 4 লব বিয়োগ হর, হরটা হচ্ছে 5 minus 3 x to the power 4। তো এখানে এইটা যা ছিল তাই লিখেছি, আর এখানে যেহেতু ব্র্যাকেটের সামনে প্লাস তাহলে ভিতরে চিহ্নের পরিবর্তন হবে না, তো এখানে 5 minus 3 x to the power 4। একইভাবে নিচে যা ছিল তাই লিখেছি। এখন এখানে মাইনাস আছে, ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে ভিতরে চিহ্নের পরিবর্তন করতে হয়, মাইনাস ছিল কি হবে প্লাস ছিল, এই আর ভিতরে যেটা ছিল সেটা আমরা লিখবো। তো এখন দেখা যাচ্ছে যে 3 x to the power 4 minus R 3 x to the power 4 plus, plus মাইনাসে কাটাকাটি হয়, 5 পাঁচে কত হবে 10 হবে, আর এখানে মাইনাস 5 প্লাস 5 কিছু মানে প্লাস আছে, এই প্লাস মাইনাস কাটাকাটি হয়, তিনটা এক্স টু the পাওয়ার 4 এবং তিনটা এক্স টু the পাওয়ার 4, তিন তিনে কত হবে 6টা এক্স টু the পাওয়ার 4 হবে। কাটাকাটি করলে 2 দিয়ে কাটলে 3 দুগুণে 6, আর এখানে 5 দুগুণে 10, তাহলে 5 বাই কত হবে, উপরে থাকবে 5 নিচে থাকবে 3 x to the power 4। এই হচ্ছে আমাদের f of 1 by x square plus 1, f of 1 by x square minus 1 এর হচ্ছে ফল 5 by x 3 x to the power 4। তো এরকম পরবর্তীতে আমরা আরো হচ্ছে এই সাজেশনের আর যে বাদ বাকি অঙ্ক রয়েছে সেগুলো আমরা সমাধান করবো। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।